AC লোকালের ভাড়া শিয়ালদহ দমদম পর্যন্ত ভাড়া মাত্র 35 টাকা, ব্যারাকপুর 60 টাকা, নৈহাটি 90 এবং রানাঘাট 120 টাকা। মাস AC Local Train উদ্বোধন হয়ে গিয়েছে। ওঠার আগে জেনে নিন সময়সূচি, ভাড়া ও স্টপেজ। অপেক্ষার অবসান সোমবার অর্থাৎ 11ই আগস্ট থেকে শিয়ালদা রানাঘাট রুটে AC Local Train চালু হতে চলেছে। তার আগে আজ এই এসি লোকালের উদ্বোধন। এটি পূর্ব রেলওয়ের প্রথম AC লোকাল, যা নিয়ে যাত্রীদের উৎসাহ এখন তুঙ্গে। এদিন সকাল 11টা নাগাদ শিয়ালদহ স্টেশনে AC Local ট্রেনের উদ্বোধন হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপলক্ষে থেকেছেন কেন্দ্রের দুই প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। রেল জানিয়েছেন, শিয়ালদহ এবং রানাঘাটের মধ্যে আপাতত আপ ডাউন মিলিয়ে এক জোড়া AC Local Train চলবে। মূলত যাত্রীদের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে ব্যস্ত সময়ে চালানো হবে লোকাল দুটি। সকালের এসি লোকালটি 8টা 29 নাগাদ রানাঘাট থেকে ছাড়বে, শিয়ালদা পৌঁছবে সকাল 10টা বেজে 10 মিনিটে। আর সন্ধ্যার লোকালটি ছাড়বে শিয়ালদা থেকে সন্ধ্যা 6টা 50 মিনিটে এবং রানাঘাট পৌঁছবে রাত্রি 8টা বেজে 32 মিনিটে। কোথায় কোথায় দাঁড়াবে এই তালিকায় দেওয়া হয়েছে। ট্রেনটি দাঁড়াবে বিধাননগর, দমদম, সোদপুর, খড়দা, ব্যারাকপুর, নৈহাটি, কাঁচরাপাড়া, কল্যাণী এবং চাকদায়। ট্রেনটির বিশেষত্ব, ট্রেনটি 12 কোচের। ট্রেনটিতে মোট আসন সংখ্যা রয়েছে 1126টি। স্টেনলেস স্টিল দিয়ে রেকগুলি বানানো হয়েছে। লাগেজ রাখার ব্যবস্থা করা হয়েছে এই ট্রেনের মধ্যে। মেট্রোর মতো দুদিকে দরজা খুলবে, যার নিয়ন্ত্রণ থাকবে গার্ড ও চালকের হাতে। তারা দরজা খুলবে এবং বন্ধ করবে। যাত্রী সুরক্ষার দিকেও নজর দেওয়া হয়েছে। প্রতিটি কোচে থাকছে সিসি ক্যামেরা, থাকছে জিপিএস নির্ভর এলইডি ডিসপ্লে। অ্যানাউন্সমেন্টও টকব্যাক সিস্টেমের মাধ্যমে করা হয়েছে। প্রতিটি স্টেশনের ঘোষণা করা হবে পরবর্তী স্টেশনের নামে। এসি লোকালের ভাড়া শিয়ালদহ দমদম পর্যন্ত ভাড়া মাত্র 35 টাকা, ব্যারাকপুর 60 টাকা, নৈহাটি 90 এবং রানাঘাট 120 টাকা। মাসিক টিকিট শিয়ালদহ দমদম 620 টাকা, ব্যারাকপুর 1275 টাকা, নৈহাটি 1810 টাকা এবং রানাঘাট 2430 টাকা। এই ট্রেনের জন্য মাসিক, সাপ্তাহিক এমনকি 15 দিনের টিকিটের ব্যবস্থাও থাকছে। মহিলাদের জন্য থাকছে আলাদা দুটি কামরা। ইতিমধ্যে আরও একটি এসি লোকালের কোচ এসে গিয়েছে বাংলায়, তবে সেটি কোন রুটে চলবে তা ঘোষণা করা হয়নি। এদিকে যাত্রীদের দাবি অনুযায়ী রানাঘাট থেকে শিয়ালদহ রুটে আগামী দিন ট্রেনগুলি সংখ্যা বাড়ানো হতে পারে বলে খবর। তো বন্ধুগণ, যদি এই রকমের খবর আপনাদের ভালো লাগে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, জুড়ে থাকুন আমাদের সাথে। দেখা হচ্ছে পরবর্তী ইনফরমেটিভ ভিডিওতে। Thank you. ভিডিওটি এখানেই শেষ করছি।